যারা জাতমান উন্নত দুধের গরু চাচ্ছেন এবং দশ থেকে বিশ হাজার টাকা আপনার স্থানীয় বাজারের চেয়ে কম রেটে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাজারটিতে আসতে পারেন। এটি হচ্ছে আমার ভাইয়ের নাম্বার। এনি ইনফরমেশনের জন্য আপনারা এর সাথে কথা বলতে পারেন। অ্যাজ আ সিকিউরিটি হিসাবে একে ব্যবহার করতে পারেন বা একে আপনারা চাইলে আপনাদের পাশে রেখে গরুগুলোকে কিনতে পারেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন আমাদের সম্পর্কে এবং হাটটির সম্পর্কে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে কিন্তু জাতমান উন্নত দুধের গরুগুলো সহকারে গাব গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এছাড়া কাটাই গরু সহকারে দেখা যাচ্ছে যে খামার উপযোগী পালার গরুগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী গরুর বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে তো সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একদম ওয়েল, তবে ব্যাংকের সুযোগ সুবিধাটা একবারে নাই বললেই চলে। তো আপনারা চাইলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আরও কিছু ভালো জানতে পারেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা আমাদেরকেও ফোন করতে হবে না যদি ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে পারেন। তো মূলত কথা হচ্ছে যে আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনি এভাবে ভিডিও বানান কেন? আপনি যদি এদের কাছ থেকে দামগুলো জেনে আমাদেরকে জানাতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হতো। তো প্রথমত বিষয় হচ্ছে যে আমি এদের কাছ থেকে দাম জেনে আপনাদেরকে কখনো সঠিক দাম জানাতে পারবো না, বা এরা সঠিক দাম কখনো বলবে না, হয় বেশি বলবে না হলে কম বলবে, দুইটার মধ্যে একটা থাকবে। তো আমি আপনাদেরকে এই হাটের সম্পর্কে জানাই দিই এবং এখানে আসলে কম দামে গরু পাওয়া যাবে এতটুকু মাথায় লিখে রাখবেন। যদি আপনি গরুর সম্পর্কে বুঝেন বা গরুর সম্পর্কে জানেন বা গরু কিনে থাকেন তাহলে। আর আপনি যদি গরু সম্পর্কে না বুঝেন, না গরু কিনে থাকেন বা গরু সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যেয়েও গরু কিনতে পারবেন না। কম দামে হোক বা বেশি দামে হোক আপনি গরু কিনা আপনার দ্বারাতে সম্ভব হবে না। তো এই হাটে আসলে আপনারা বিশ থেকে, আমি তিরিশ লিটারকে সিলেক্ট করলাম, তিরিশ লিটার নিচে যারা দুধের গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। তিরিশ লিটার দুধের গরুগুলো পাওয়া খুব ডিফিকাল্ট এবং এখানে হয়তোবা মাসে একটা তিরিশ লিটার দুধের গরু নামে, তবে বিশ থেকে পনেরো লিটার দুধের গরুগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তবে ফার্স্ট চান্সে যদি কিনে ফেলেন তাহলে কিন্তু গরুগুলো আপনারা সহজে কিনে ফেলতে পারবেন। আবার যদি অপেক্ষা করেন যে না আমি অপেক্ষা করি অপেক্ষা করি গরু আমি লাস্ট পর্যায়ে যেয়ে কিনবো, তাহলে কোনো সুযোগ নাই। কারণ এখানে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার থাকে বা ক্রেতা থাকে, বায়ার থাকে, যে কারণে এখানে গরুগুলো খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে যায়। তিনটার আগে কিন্তু ভালো ভালো জাতের গরুগুলো কিন্তু সোল্ড হয়ে যায়। তো আপনারা চাইলে এই গরুগুলো দাম দর দেখিয়ে শুনে খুব সহজেই কিনে নিতে পারবেন। এখানে গরুগুলো কিনতে আপনাকে আসতে হবে এবং গরুগুলো দেখতে হবে। আর এই গরুগুলো নিজ দায়িত্বেই আপনারা প্রাইস প্রাইস ফিক্সড করবেন, দুধের অনুযায়ী, বয়স অনুযায়ী, মাংসের অনুযায়ী, বাচ্চা অনুযায়ী আপনারা দেখবেন, শুনবেন, তারপরে গরুগুলো কিনবেন। আমি এখন যদি দাম ফিক্সড করে দিই আর এই দামের মধ্যে যদি এসে গরু না পান, তো প্রথমত আমাকেই বাজে কথা বলবেন। তো আমি একটা সার্ভাইভ করছি, দেখেন আমি একটা সার্ভাইভ করছি। অনেকেই বলে যে আসলে আবির তোমার সাথে এই ভিডিওগুলো যায় না। তো I am working, I am not stealing, আমি চুরি করছি না, আমি কাজ করছি। তো আমার সাথে যাবে না কেন এই ভিডিওগুলো? দেখেন আমি অনেক সার্ভাইভ করে এখানে আসছি অ্যান্ড আমি আপনাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে রিলস অ্যান্ড রিয়ালিটির মধ্যে তফাৎ আছে। থিঙ্ক অফ মাইন্ড, রিলস এবং রিয়ালিটির মধ্যে অনেক তফাৎ আছে, এটা সেম না। আমি রিলসে অনেক কথা বলে থাকি জাস্ট ফর ভিউ, অনেক সময় ভিউয়ের জন্য বলি। আপনাদেরকে কেউ বলবে না এসব কথা, বা কোনো ইউটিউবার বা কোনো ব্লগার বা কোনো প্রতিবেদনকারক কেউ বলবে না, বাট আমি বলে দিই, কারণ আমি চাই যে যারা আমার অডিয়েন্স, not audience, যারা আমার ভাই, যারা আমার হার্ট রিলেটেড ভাই, আমার প্রত্যেকটা ফলোয়ার্স কিন্তু আমার হার্ট রিলেটেড, আমার কিন্তু তারা ফলো, আমি তাদেরকে কখনোই মনে করি না যে দে আর my audience, আমি কখনোই তাদেরকে আমার অডিয়েন্স মনে করি না, তারা আমার ভাই। সো আমি যদি আমার ভাইদের কাছ থেকে সত্যটা লুকায় রাখি, তারা মানে সত্যটা লুকায় রাখি, তাহলে তারা সত্যটা জানবে কোথা থেকে? তো মূলত কথা হচ্ছে যে এখানে আপনারা আসবেন, আমি আমার জায়গা থেকে যতটুক ক্লিয়ার করার ততটুকু ক্লিয়ার করে থাকি আপনাদেরকে যে ভাই এখানে আসলে গরু কিনতে পারবেন যদি আপনার একটা বেসিক নলেজ থাকে, বেসিক আইডিয়া থাকে। আপনি যদি না জানেন বেসিক গরু সম্পর্কে বেসিক নলেজ বা বেসিক ধারণা না থাকে, আপনি একজন মানুষ নিয়ে আসেন এখানে গরু কিনেন, কিন্তু গরু কিনতে আসবেন মানে নলেজবিহীন ছাড়া গরু কিনতে আসলে ভাই এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনি আমার কাছে আসছেন, আমি হয়তোবা একটা গরুতে দেখা যাচ্ছে যে ধরেন থিঙ্ক, আপনি একটা জিনিস এক সেকেন্ডের জন্য ধরে নেন যে আমি একটা আপনাকে গরু কিনে দিছি, আমি এই গরু থেকে এক পাঁচশোটা টাকা নিছি, তো এই পাঁচশোটা টাকা আপনি আমাকে দিচ্ছেন বা আপনি আমাকে দিবেন, এই পাঁচশো টাকা আমাকে দিবেন, এই পাঁচশো টাকা আপনাকে গরুর প্রতি কমাতে হবে যে ভাই আমি এই পাঁচশো টাকা গরুর প্রতি কমাইলাম, এই পাঁচশো টাকা আপনারা আমি দিয়ে গেলাম খুশির জন্য, for for your study, for your family, for your anything, আপনি আমাকে পাঁচশো টাকা দিলেন, এভাবে বলে গেলেন। কিন্তু আপনাকে গরু সম্পর্কে বুঝতে হবে। আপনি আসলেন, এসে বললেন আবির ভাই আমি এখানে গরু কিনতে পারলাম না, দাম দেখালেন একরকম, হয়ে গেল একরকম। আসলে আমি আপনাদেরকে দাম সম্পর্কে কোনো কিছুই বলতে চাই না। ইভেন হচ্ছে যে আপনারা যারা বিশেষ করে দাম নিয়ে ভিডিওগুলো দেখেন, আমি মনে করি যে যে দামগুলো দেখেন সে দামগুলো কখনোই আপনারা পাবেন না। Reels, reality video and real লাইফে অনেক তফাৎ রয়েছে, কারণ অনেক সময় কাস্টমারকে আর কি ইনফেক্টেড করার জন্য যারা বিক্রেতা রয়েছে এরা কিন্তু মিথ্যা কথা বলে থাকে। ইভেন হচ্ছে যে ইউটিউবারেরও মিথ্যা কথা বলে থাকে। আর মিথ্যের মধ্যে কিন্তু আমিও পিছিয়ে নেই, আমিও মাঝে মাঝে দুই একটা মিথ্যা কথা বলি। আমিও মিথ্যা কথা বলে দেখা যাচ্ছে যে আমি অডিয়েন্স অ্যাক্টিভ করি এবং হচ্ছে যে আমি ভিউ কমানোর জন্য বলি, কিন্তু আমার ইন্টেনশন কখনোই বাজে থাকে না। যদি আমার ইন্টেনশন বাজে থাকতো, আমি বিশ্বাস করেন আমার মাথাতে এখন তিন আড়াই তিন লক্ষ টাকার লোন, আমি স্টাডি করছি অ্যান্ড আমি কোনো কাজের সাথে জড়িত না, ফ্রিল্যান্সিং মাঝে মাঝে করি, বাট এখান থেকে আমার কোনো আর্ন এখনও হয় না। ইউটিউব ফেসবুক থেকে আমার দুই তিন মাস চার মাস পর পর হয়তো বা দশ থেকে পনেরো হাজার টাকা আর্ন হয়, যেটা হচ্ছে যে একদম সীমিত। আর আমার তিন চার লক্ষ টাকার ঋণ আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমি যদি একটু বাঁকা হইতাম, বিলিভ মি গড সোয়ার, আল্লাহর কসম করে বলছি, আমার রেফারে আমার রেফারেন্সে ঈদে প্রায় গরু গেছে একশো বিশ গাড়ি। আমি যদি একশো বিশ গাড়ি গরুতে যদি এক হাজার টাকা করে খাইতাম তাহলে আমার এক লাখ বিশ হাজার টাকা হইতো। আমি গরুতে যদি দশ টাকা করে মানে পাঁচশো টাকা করে খাইতাম তাহলে হিসাব করেন কতগুলো গরু কিনে নিয়ে গেছে আমার মাধ্যম থেকে, তাহলে আমি কি হইতাম। তো যাই হোক, এগুলো বলতে চাইবো না, আমি সৎ না, এতটুকুই আমি আপনাদেরকে বলতে চাই যে আমি ধোয়া তুলসী পাতা না। আমার যে লোন আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা অনেকেই বলেন যে ভাই বাটপারি করেন, এই করেন, সেই করেন, ফাইজলামো করেন, এই ধরনের কথাগুলো বলে থাকেন। ভাই আমি কারোর সাথে ফাইজলামো করি না, বাটপারিও করি না। এখানে আমরা ভিডিও বানাইতে আসছি, ভিডিও করি। আমি আপনাদেরকে মিথ্যে বলেও আমি আপনাদেরকে বলে দিই যে ভাই আমার এটা মিথ্যা কথা ছিল। তো এরকম কেউ হয়তো আপনাদেরকে বলবে না। আপনারা সোনাইচন্ডী বাজারটিতে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন, না লাগলে আলহামদুলিল্লাহ পরে চলে যাবেন। হয়তো বা আল্লাহ পাক আপনার এখানে রিজিক লেখে নাই, তাই আপনি এখানে গরু কিনতে পারেন নাই। এতটুকু হোপ রেখেই আপনি ব্যাক করে ফেলবেন আপনার নিজস্ব জায়গাতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি আমাদের ভিডিও দেখে কখনো ক্ষতির সম্মুখীন হবেন না।